গুরুদাসপুরে চলনবিল বিলশাতে পর্যটকদের অসৌজন্য আচরণে বিব্রত পরিবার ও পর্যটকরা। চলনবিলের বিলশাতে ছুটির দিনগুলোতে বর্ষার পানিতে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। তবে পর্যটকদের একটি বড় অংশ উচ্চ শব্দে সাউন্ড বক্স বাজিয়ে, অসঙ্গত নৃত্যে লিপ্ত হয়ে এবং মাদক সেবন করে পুরো পরিবেশকে অশান্ত করে তুলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিভিন্ন এলাকা থেকে আগত পর্যটকদের মধ্যে বেশ কিছু মানুষ নৌকায় করে ঘুরতে গিয়ে উচ্চ শব্দে গান বাজানো, অসৌজন্য আচরণ ও মাদক সেবন করছেন, যা পরিবারের সাথে ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য অত্যন্ত বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে। এমন এক পর্যটক জানালেন, পরিবার নিয়ে শান্তিতে সময় কাটানোর আশায় এখানে এসেছি, কিন্তু এই উচ্চ শব্দে সাউন্ড বক্স বাজানো, অসঙ্গত নৃত্য এবং মাদক সেবনের কারণে খুবই অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছি।
আজকে শুক্রবারে সরকারি ছুটিতে আমরা এই বিলশা গ্রামে বেড়াতে আসলাম বিনোদনের জন্য, প্রশান্তির আশায়। কিন্তু এসে দেখতেছি যে উচ্চ শব্দে এই যে নৌকাতে বক্স বাজতেছে, এই বাজার কারণে মানে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এখানে বেড়ানোর পরিবেশ আর নাই, এখান থেকে চলে যেতে হবে বাচ্চা নিয়ে, খুবই সমস্যা এখানে। এখানে আসলে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা উচ্চ স্বরে এত বাজানো না বাজালে দর্শনার্থীরা এসে সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে পারবে, কিন্তু পরিবেশটা একদম নষ্ট হয়ে যাচ্ছে এই উচ্চ শব্দর কারণে। এর প্রতিকার চাই আমরা।
অপরদিকে মা জননী সেতুতে ভ্রাম্যমাণ চটপটি ও ফুচকার দোকানের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে, যা পর্যটকদের জন্য বাড়তি ভোগান্তি তৈরি করছে। এই যানজটের কারণে পর্যটকদের যাতায়াতের ব্যাপক বিঘ্ন ঘটছে এবং তাদের মূল্যবান সময়ও নষ্ট হচ্ছে। স্থানীয় প্রশাসন ও পর্যটন কর্তৃপক্ষের কাছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সচেতন মহল। পর্যটকদের শৃঙ্খলার মধ্যে রেখে চলনবিলের সৌন্দর্য ও শান্তি বজায় রাখার উপর জোর দেওয়া হয়েছে। এছাড়া মা জননী সেতুর যানজট কমাতে ভ্রাম্যমাণ দোকানগুলোর সঠিক ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। বিলশা এলাকায় পর্যটকদের আচার আচরণ ও যানজট সমস্যার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসনের পাশাপাশি পর্যটন কর্তৃপক্ষের কার্যকর উদ্যোগ নেয়ার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। নতুবা চলনবিলের প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ রক্ষায় বড় ধরনের ক্ষতি হতে পারে।
ভিড়টা একটু বেশি থাকে, আপনার হচ্ছে অনেক এলাকা থেকে লোকজন আসে। তো আমাদের ব্রিজটা যেটুকু আছে এনাফ, কিন্তু আশেপাশের এই যে ফুচকা, চটপটি বা টঙের দোকানগুলোর জন্য সমস্যাগুলো বেশি হয়।